30 ঘন্টা পার হয়ে গেলেও মেলেনি খোঁজ। আনন্দপুরের কারখানায় বিধ্বংসী অগ্নিকাণ্ডের পর থেকে এখনো নিখোঁজ তমলুকের নীলকুণ্ঠা গ্রামের বিমল মাইতি। বাড়ির ছেলের ফেরার অপেক্ষায় পথ চেয়ে বসে আছে পরিবার। গতকাল সন্দীপ মাইতির নিখোঁজ হওয়ার খবর সামনে আসতেই উদ্বেগ বেড়েছিল বিমলের পরিবার। ঘটনার খবর পাওয়া মাত্রই পরিবারের সদস্যরা দুর্ঘটনাস্থলে ছুটে গেলেও এখনো পর্যন্ত কোনো সদুত্তর পাননি। কারখানার ধ্বংসস্তূপের মাঝে প্রিয়জনকে খুঁজে না পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন বৃদ্ধ বাবা মা এবং স্ত্রী। তমলুকের দিকে নজর রেখেছি। তমলুকে কান্নায় ভেঙে পড়েছে পরিবার। আনন্দপুরের অগ্নিকাণ্ডে তমলুকের যুবক নিখোঁজ হয়েছে।
তাতেও কোনো খবর আসেনি। হ্যাঁ, এইবারে কি মিসিং ডায়েরি ফাইরি করেছে, তার জন্য কতটা কি সুরা হয় আমি বলতে পারছি না। হ্যাঁ।
কন্ট্রাক্টর কি বলে?
হ্যাঁ।
কন্ট্রাক্টরের সঙ্গে কথা হয়েছে?
কন্ট্রাক্টর সে তো তার ফোন অফ।
Switch off.
হ্যাঁ, এই এখনও পর্যন্ত সুইচ অফ।
ওদি গঙ্গা গঙ্গা রে কাজ করতো।
ও কতদিন কাজ ওখানে, কতদিন কাজ?
হ্যাঁ, স্যার কাজ করতে চাই মনে হয়।
10 বছর, 12 বছর, 15 বছর ধরে কিছু কম হয়ে
হ্যাঁ, 10, 12, 14 বছর ধরুন।
অনেক দিন কাজ করছে।
হ্যাঁ।